এক ঘন সবুজ জঙ্গলে সুখে থাকত জঙ্গলের সব জন্তু আর পাখিরা। এই জঙ্গলের সবচেয়ে বড় প্রাণী ছিল গজু হাতি। গজু হাতি খুব শক্তিশালী হলেও কথা বলতে খুব ভয় পেত। সে নিজের কথা নিজের মনেই রেখে দিত। এমনই একদিন জঙ্গলে হঠাৎ অদ্ভুত নীরবতা নেমে এলো। পাখিদের সব গানগুলো হারিয়ে গেল। জন্তুরা বুঝতে পারল জঙ্গলের শব্দ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এমনই সময়ে টুনটুনি বলল, কেউ কথা না বললে শব্দ ফিরবে না। কিন্তু সবাই ভয় পেল, কে আগে কথা বলবে? সবাই হাতি গজুর দিকে তাকালো। গজু হাতির বুক ধকধক করতে লাগলো। গজু হাতি বলল, আমি যদি ভুল বলি? টুনটুনি কাছে এসে বলল, সত্য বললে ভয় নেই। গজু হাতি ধীরে ধীরে সুর তুলল। সে প্রথমবার জোরে বলল, আমি আছি। হঠাৎ জঙ্গল কেঁপে উঠল প্রচণ্ড শব্দে। পাখিরা আবার গান ধরল, জন্তুরা হাসতে লাগলো। গজু অবাক হয়ে নিজের কণ্ঠ শুনল। সে বুঝল তার কণ্ঠই সবচেয়ে শক্তিশালী। সেদিন থেকে গজু জঙ্গলের কণ্ঠ হয়ে গেল। জঙ্গল আবার ভরে উঠল শব্দে আর হাসিতে। গজু আর কখনো চুপ করে থাকেনি। টুনটুনি হেসে বলল, সবচেয়ে বড় শক্তি নিজের কণ্ঠ। জঙ্গল শিখল, যে কথা বলে সেই আলো জ্বালে।